নমস্কার চাষি ভাই, কেমন আছেন? আমি আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং আপনাদের আলুর যে খবর সেটা আজকে এই ভিডিও আলোচনা করব যে আলুর এখন কি বাজার যাচ্ছে, আলুর জ্যোতি, চন্দ্রমুখী, পোখরাজ, হিমালিনী এর ফলন কেমন হচ্ছে বা আলুটা কতটা রয়েছে, কতটা স্টক হতে পারে বা কী রকম এবছর দাম যেতে পারে বা আজকের দিনে জ্যোতি আলুর স্পেসিফিক মাঠেতে কী দাম যাচ্ছে, চন্দ্রমুখী আলুর স্পেসিফিক মাঠে কী দাম যাচ্ছে চাষি ভাইয়ের জন্য, সেটা আলোচনা করব। ভিডিও যদি সবার প্রথম এসে থাকেন এবং আমাকে এই প্রথম দেখছেন, তাহলে যদি দামের বিষয়ে আপনি আপডেট থাকতে চান, সময়ে সময়ে আলুর দাম জানতে চান মাঠে বা স্টোরে বা পয়েন্ট লোডে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চাষবাস সম্পর্কিত বা চাষবাস রিলেটেড যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত সমাধান কিন্তু এখানেই পেয়ে যাবেন। আসুন ভিডিওটা শুরু করি, আপনাদেরকে আমি এক এক করে দামের বিষয়টা বলি। তার আগে সবার প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করি যে আলু এই বছর মানে স্টোরে কতটা লোড হতে পারে বা কীরকম ফলন হয়েছে বা আদার্স যে সমস্ত জায়গায় মানে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে ইউপি, পাঞ্জাব, দিল্লি বা উড়িষ্যা এই সমস্ত জায়গায় আলুর কি খবর রয়েছে, আলু কেমনভাবে লোডিং হচ্ছে বা কেমন এখানে কিন্তু স্টোর হচ্ছে সেটার খবরটা আপনাদেরকে দিই। তো চাষি ভাই দেখুন, সবার প্রথমে কথা হচ্ছে আলুর ফলন নিয়ে। না এই বছর দেখুন পোখরাজ আলু যারা লাগিয়েছিল বৃষ্টির আগে অবধি তারা কিন্তু ম্যাক্সিমাম মানে ফিফটি পার্সেন্ট আলুটা ভেঙে তুলে বিক্রি করেছিলেন। যারা কিন্তু সেই সময় যে এই দামটা পাননি বা ওই দামে কম দামে আলু ছাড়তে চাননি, তারা কিন্তু বৃষ্টির পর অবধি ওয়েট করেছিলেন এবং বৃষ্টির পরে যখন গিয়ে দামটা বাড়লো তখন আলুটা বিক্রি করেছেন। তো সেই ফলে কী হয়েছে, যাদের মানে পোখরাজ আলু যাদের একশো দিন নব্বই দিন পেরিয়ে গেছিলো তাদের তো ফলন মানে আশি বস্তার উপরে, মানে একশো বস্তা একশো দশ বস্তা কোথাও কোথাও গিয়েছে। এটুকু কিন্তু সঠিক তথ্য যেটা আপনাকে কিন্তু মেনে নিতে হবে। এরপরে কথা হচ্ছে এই যে জ্যোতি আলু, জ্যোতি আলু কিন্তু সমস্ত আলুটাই বৃষ্টির পরে হারভেস্ট শুরু হয়েছে এবং বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি যে জায়গাতেই হয়েছিল, যেমন আমাদের পূর্ব বর্ধমান ছিল, বাঁকুড়ার কিছু এলাকা ছিল, তো এই সমস্ত জায়গাগুলোতে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, তিন দিন ব্যাপী শিলাবৃষ্টি, যে আলু কিন্তু মাটির তলায় অর্ধেক আলু পচে গিয়েছিল, অর্ধেক আলু কোনোটায় কি হয়েছে অতিরিক্ত জলের জন্য জলের তলায় ছিল এবং আলু সেখানে তুলতেই হয়নি। কোথাও কোথাও আবার কিন্তু আলুটা মানে মাটির তলায় হালকা বৃষ্টি পাওয়ার জন্যেও কিন্তু পচে গেছে। এমনও হয়েছে কোথাও পুতুল আলু হয়েছে যে আলুটা মার্কেটে চলে না, কোথাও কিন্তু আলুটা ফেটে গেছে বেশি রস বা বেশি জলের জন্য। তো এই সমস্ত প্রবলেমগুলো হয়েছে। স্বভাবতই কি না একটা জিনিস আপনাকে মানে এখান থেকে আপনি আইডিয়া করতেই পারেন যে অবশ্যই তাহলে আলুর ফলন কম হয়েছে, নিশ্চয়ই কম হয়েছে যে এলাকাগুলোতে এরকম বৃষ্টিপাত হয়েছে, যেগুলো আলুর স্পেশাল মুকাম এরিয়া, যেমন হচ্ছে জামালপুর, আমাদের বর্ধমানের মেমারি, জামালপুর, আমার এখানটা, এই জায়গাগুলো কিন্তু আলুর একদম মুকাম এরিয়া বা আলুর ফলনের সবচেয়ে চরম যে ফলন যেখানে পাওয়া যায় সেই সমস্ত এরিয়াগুলোর মধ্যে অন্যতম কিন্তু এই এরিয়াগুলো, আমার এই যে আশপাশের এরিয়াটা। তো আমার এখানে আমি নিজে যা দেখতে পেলাম যে আলু যারাই তুলছে কিন্তু অর্ধেক অর্ধেক আলু তাদের পচা, মানে যদি একশোখানা একশো কুড়িখানা ফলন হতো নর্মেলে, সেটা কিন্তু হয়ে গিয়ে দাঁড়িয়েছে ষাট বস্তা থেকে আশি বস্তার মধ্যে ফলনটা দাঁড়িয়েছে জ্যোতি আলুর জন্য। তো স্বভাবতই বুঝতে পারছেন আলুর ফলন এই বছর কিন্তু জ্যোতির ক্ষেত্রে তুলনামূলক যদি কুড়ি কোটি এবছর ফলন হওয়ার কথা ছিল, সেখান থেকে আপনি কমসে কম আপনি পাঁচ কোটি বাদ দিয়ে দিন, পাঁচ কোটি বাদ দিয়ে দিন, যেটা নষ্ট হয়েছে বা এই যে গরম রয়েছে এখন অবধি, এই যে গরমে আলুর গুণগত মান নষ্ট হবে, আলু পচবে মাটির তলায়, ফাটা আলুটা নষ্ট হবে, বা এই যে ধরুন কিছু বীজ এই বছর ডুপ্লিসিটি হয়েছে, পাঞ্জাবজাত বীজ, সেগুলোর জন্য আলুর ফলন কম হবে, সেই আলুগুলো তো মার্কেটে চলবেই না। এই সমস্ত দিক বিশ্লেষণ করে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আলুর ফলন এবছর জ্যোতির বিশেষ করে কিন্তু অনেকাংশে কম রয়েছে। অনেকে যেটা আইডিয়া করছেন, কেউ বলছেন কুড়ি কোটি, কেউ বলছেন চব্বিশ কোটি, যে ফলন হওয়ার একটা তাদের মানে আশা ছিল সেটা কিন্তু হচ্ছে না বা সেটা হবে না, এটুকুই আমি বলতে পারি। আচ্ছা, স্টোর লোডিং, অনেকের মতামত যে স্টোর লোডিং এবছর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে ক্যাপাসিটি ষোলো কোটি সেটা কিন্তু ছাড়িয়ে যাবে বা স্টোর লোডিং কমপ্লিট হয়ে যাবে, আলু কেনার লোক থাকবে না, আলু মানে ফেলে দিতে হবে, এমন কিন্তু অনেকের মতামত। তো আগের বছরের ডেটা আপনাকে দিই। আগের বছর দেখুন স্টোর লোডিং যেরকম হয়েছিল, সেই স্টোর লোডিংয়ের পরেও যে পরিমাণ দামে মানুষকে আলু কিনে খেতে হয়েছে, এই বছর কিন্তু ওর থেকেও আলুর ফলন কম বা ওর থেকেও লোডিংটা কম হবে, এটুকু কিন্তু আন্দাজ করা যাচ্ছে। এখনই যে পরিমাণ ফলন আশেপাশের এরিয়াগুলোয় দেখা যাচ্ছে বা বর্ধমান, বীরভূম বা বাঁকুড়া, হুগলি, মেদিনীপুর এই সাইডগুলোয় যে ফলন দেখা যাচ্ছে, সেখান থেকে এটুকুই বলা যায় যে হচ্ছে আলুর ফলন বা আলুর এবছর লোডিং কিন্তু অনেকটা অংশে কম হবে বিগত বছরের তুলনায়। তাহলে আপনাদের প্রশ্ন যে আলুর দামটা কেন বাড়ছে না? আগের বছর তো মাঠেতেই সাড়ে চারশো থেকে দাম শুরু হয়েছিল এবং সাতশো টাকায় গিয়ে মাঠে চাষি ভাই এক বস্তা জ্যোতি আলুর দাম পেয়েছিল। তো এই বছর সেটা বাড়ছে না কেন? তার প্রধান কারণ হচ্ছে সরকারি প্রেশার বা সরকারি যে মানে আগের বছর যেটা করা হয়েছে শেষ দিকে বর্ডার বন্ধ করে আলুটাকে আটকে দেওয়া হয়েছে, ফলে যাদের বেশি দামে আলু কেনা ছিল তারা অনেক লসের সম্মুখীন হয়েছেন, অনেক ব্যবসাদার তারা কি হয়েছে এই বছর কিন্তু একজনও বেশি দামে আলু কিনতে নারাজ বা বেশি দামে আলু তারা হাত দিতে চাইছেন না, সেই কারণে আলুর দাম কিন্তু বাড়ছে না। তবে হ্যাঁ, মার্কেটে আলুর টান রয়েছে, এটুকু বোঝা যাচ্ছে। আলু কিন্তু সকলের মুখে একটাই কথা যে আলুর ফলন কম, আলুর মার্কেটে ব্যাপক চাহিদা। উড়িষ্যার মার্কেটে কিন্তু আমাদের বাংলার আলু যাচ্ছে, ইউপির মার্কেট যেহেতু খুবই উপরে আছে, খুব হাই, খুব বেশি দাম আছে, সেহেতু ইউপির আলু কিন্তু আমাদের বাংলায় আসছে না। বাংলার স্টোরগুলো সম্পূর্ণ যে লোডিং হয়ে যাবে এটাও বলা কিন্তু শিওর করে বলা সম্ভব নয়, যেহেতু ফলনটা কম হয়েছে। তো সেই ডেটাটাকে নিয়েই আমরা এটাই বলতে পারি যে এবছর আলুর দাম মাঠেতে যাই হচ্ছে নাই হচ্ছে, স্টোরে গিয়ে কিন্তু আলুর দাম হবেই, এটুকু আমি আশা রাখছি। আচ্ছা, আজকের দিনে যে দামটা আছে সমস্ত আলুর, সেগুলো এবারে আপনাকে কিন্তু এক এক করে আমি মানে ধাপে ধাপে বলি। তো চাষি ভাই, আজকের দিনে কিন্তু দেখুন আমার এলাকায় মানে বর্ধমান জেলার বেলকাশ এলাকায় কিন্তু যে আলুর দাম রয়েছে, জ্যোতি আলু দাম রয়েছে আজকে চারশো কুড়ি টাকা। আর আমার এলাকায় কিন্তু আজকের দিনে কলম্বো আলুর দাম রয়েছে চারশো আশি থেকে পাঁচশো টাকার মধ্যে। এবং আমার এলাকাতেই পোখরাজ গুটি কতক এক দুজন যারা তুলেছেন তাদের মতামত অনুযায়ী তারা কিন্তু তিনশো কুড়ি টাকা দাম পাচ্ছেন, যেটা মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। মেমারির দিকেও আজকের দিনে কিন্তু আলুর দাম গতকাল যে চারশো তিনশো নব্বই টাকায় মানে লোডিং হয়েছিল, সেটা কিন্তু বেড়ে আজকে কুড়ি টাকা বেড়েছে, সেটা দাঁড়িয়েছে হচ্ছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এবং এখানেও কিন্তু কলম্বো আলুর দামটা মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি রয়েছে। হিমালিনী আলুর দামটা কিন্তু রয়েছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকার মধ্যেই।
আজকের দিনে আমার এলাকায় বর্ধমান জেলায় চন্দ্রমুখী যে সুপার কোয়ালিটি চন্দ্রমুখী আলু, সেটার দাম রয়েছে ছশো থেকে ছশো কুড়ি টাকা এবং এটা মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন। এবং রেডি কোয়ালিটির যে আলুটা, মানে একদম ডালা বাছাই যে আলুটা আপনি যদি মাঠ থেকে বাছাই করে দেন সেক্ষেত্রে দাম পাচ্ছে কিন্তু সাড়ে ছশো থেকে ছশো ষাট টাকার মধ্যেই। তো এই হচ্ছে আমার এলাকার দাম। এরপরে হচ্ছে বাঁকুড়ায়, বাঁকুড়ার দেখুন সোনামুখী বা বাঁকুড়ার যে সমস্ত এলাকাগুলোতে আলুর চাষ হয় সেখানে আজকের দিনে আলুর দাম মানে দুই দিন আগের তুলনায় দশ থেকে পনেরো টাকা বেড়েছে এবং আজকের দিনে সেই এলাকাগুলোতে জ্যোতি আলুর যে দাম সেটা এসে দাঁড়িয়েছে হচ্ছে চারশো পনেরো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। এই দামটা কিন্তু সমস্ত জায়গায় যে একই এমনটা বলবো না, কোথাও চারশো তিরিশ টাকাও হচ্ছে, কোথাও কিন্তু চারশো টাকাতেও আজকের দিনে আলু বিক্রি হচ্ছে। তো দামটা আমি আপনাকে অ্যাভারেজ একটা বললাম যে মোটামুটি একটা এমন দাম যাচ্ছে, তো সেটা আপনি কিন্তু মেজারমেন্ট করে আলুটা বিক্রি করবেন। এরপরে হচ্ছে হুগলি জেলার বিভিন্ন এলাকা। দেখুন হুগলির যে সমস্ত এলাকাটা কলকাতা ঘেঁষা রয়েছে বা কলকাতার আশেপাশে যেখানে কিন্তু ডাইরেক্ট আলুটা ফুডে যাচ্ছে বা কলকাতার সংলগ্ন এলাকায় জ্যোতি আলু হিসাবে বিক্রি হচ্ছে, বেশ ভালো সাইজ এবং ডালা বাছাই আলুটা, সেটার দাম কিন্তু আজকের দিনে মাঠেতে চাষিভাই যেটা হাতে পাচ্ছেন হুগলির বিভিন্ন এলাকায় সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার কাছাকাছি এবং যেটা একদম সুপার কোয়ালিটির ডালা আলু সেটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকার কাছাকাছি। এটা হচ্ছে মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন এবং খুচরা বিক্রি হচ্ছে আপনার মোটামুটি বারো থেকে তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চাষি ভাই আজকের দিনে কিন্তু হুগলি জেলার বিভিন্ন এলাকায় হিমালিনী আলু যে অল্প গুটিকতক চাষ হয়েছে তার দাম রয়েছে চারশো তিরিশ টাকা এবং কলম আলুর দাম রয়েছে পাঁচশো কুড়ি টাকার মধ্যেই। তো এই হচ্ছে হুগলি জেলার খবর। এরপরে আসি হচ্ছে আপনার মেদিনীপুরের কিছু এলাকা। দেখুন মেদিনীপুরের কিছু এলাকায় আজকের দিনে যে জ্যোতি আলুটা উঠছে সেই জ্যোতি আলুর দাম রয়েছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। দামটা এখানেও কিন্তু কুড়ি টাকা মতো বেড়েছে প্রত্যেক বস্তায়। চাষি ভাই মাঠে ল্যাংটা আলুর জন্য মানে ছোট বড় কাটা ফাটা সমস্ত মিশিয়ে যে আলুটা বস্তাবন্দি হচ্ছে সেই পঞ্চাশ কেজির বস্তা পিছু দাম পাচ্ছে হচ্ছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। এই এলাকায় যে গুটিকতক পোখরাজ আলু এখন উঠছে সেই পোখরাজ আলুর দাম যাচ্ছে হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চাষি ভাই হাতে পাচ্ছেন। তো এই এলাকাতেই চাষি বন্ধু যে অল্প গুটিকতক আপনার জ্যোতি আলু উঠছে সেই জ্যোতি আলুর কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো নয়। আগের বছর যে পরিমাণ কোয়ালিটি ভালো হয়েছিল আলুর, এই বছর কিন্তু এই যে গরম দাবদাহ বা তাপপ্রবাহ চলছে সেই কারণে এখন যে আলুটা হারভেস্ট হচ্ছে এক দুদিনের মধ্যে এই আলুটার কোয়ালিটি কিন্তু প্রথম দিকে যে আলুটা হারভেস্ট হয়েছিল তার তুলনায় বেশ অনেকটাই খারাপ কোয়ালিটি বেরোচ্ছে। এবং এখন এই যে আলুর কোয়ালিটিটা আমি মনে করি যে এই যে কোয়ালিটি যদি আলু এখন উঠে থাকে তাহলে পরবর্তীকালে আলুর দাম কিন্তু বাড়বেই। যেগুলো সুপার কোয়ালিটির আলু আপনারা স্টোরে রেখেছেন বা হয়তো যারা আলু রাখবেন ভাবছেন ভালো কোয়ালিটির, তারা কিন্তু ভালো দাম পাবেন।
দেখুন, আজকের দিনে মেদিনীপুরের বিভিন্ন এলাকায় আলুর যে দাম রয়েছে সেটা হচ্ছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা জ্যোতি আলুর জন্য, পোখরাজের জন্য রয়েছে তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে চাষি ভাই পঞ্চাশ কেজির বস্তা হিসাবে মাঠেতে হাতে পাচ্ছেন। আজকের দিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন জলপাইগুড়ি, আপনার কোচবিহার, ধূপগুড়ি রয়েছে জলপাইগুড়ির, তো এই সমস্ত যে এরিয়াগুলো এখানে জ্যোতি আলুর দাম রয়েছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এখানে আপনার আজকের দিনে দামটা কিন্তু তুলনামূলক দশ থেকে কুড়ি টাকা বেড়েছে এবং আমি আশা করছি বেলার পরে গিয়ে দামটা চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা গিয়ে দাঁড়াবে। এটা আমার মানে একটা আগাম প্রেডিকশন, যেহেতু আলুর টানটা এই যে দোল পূর্ণিমার পরে বা দোলের পরে আলুর টানটা আরও একটু বেড়েছে বা আলুর দামটা কিন্তু সব জায়গাতেই একটু একটু করে বাড়ছে। সেই হিসাবে আমি বলতে পারি যে বেলার পরে, আজকে বেলার পরে কিন্তু দামটা বেশিরভাগ জায়গাতেই দেখবেন চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকায় গিয়ে দাঁড়াতে পারে। আজকের দিনে চাষি ভাই উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু দামটা এমনই রয়েছে। সেখানে লাল যে হল্যান্ড আলুটা তার দাম রয়েছে মোটামুটি পাঁচশো সত্তর থেকে ছশো টাকার মধ্যে। আচ্ছা, এরপরে খবরে আসি, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা। এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় আজকের দিনে যে সুপার কোয়ালিটির ডালা কোয়ালিটির যে আলুটা সেটার কুইন্টাল যাচ্ছে হচ্ছে হাজার নব্বই থেকে এগারোশো টাকার মধ্যেই। এবং দিল্লিতেও কিন্তু বাজারটা এমনই রয়েছে এবং উড়িষ্যার বাজারটা কিন্তু তুলনামূলক আমাদের পশ্চিমবঙ্গের থেকে কিছুটা বেশি রয়েছে। সেখানে জ্যোতি আলু যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার কাছাকাছি, মানে চাষি ভাই হাতে পাচ্ছেন। তো সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক আলু কিন্তু উড়িষ্যায় যাচ্ছে এবং সেই আলুটা গিয়ে সেখানে কিন্তু স্টক হচ্ছে, যেহেতু বিগত বছরে তারা অনেক আলু কিন্তু বেশি দামে কিনে খেতে হয়েছে বা সেখানে আলু কিন্তু পাওয়া যায়নি কম দামে। সেহেতু উড়িষ্যায় যেহেতু আলুটা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলু, সেহেতু আমাদের পশ্চিমবঙ্গে আলুর একটা টান তৈরি হয়েছে এবং তার জন্য দেখা দেখা যাচ্ছে যে দামটা কিন্তু দশ থেকে কুড়ি টাকা বেড়েছে বা আরও বাড়বে। তো আপনাদেরকে আমি সমস্ত দামটা কিন্তু এক এক করে আপনাকে ভিডিওর মধ্যে বললাম, আলুর কি কন্ডিশন হতে চলেছে বা কি হবে বা কেমন একটা ফলন হয়েছে সেটাও বললাম। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কিছু শিখে থাকেন, কিছু জেনে থাকেন, অবশ্যই একটা লাইক করে উৎসাহ বাড়িয়ে দেবেন। আর এরকমই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।